ওই জন্য মসজিদে যিনি ইমামতি করেন, ওই জায়গাটা কমিটির কোনো চামচাগিরি করার জায়গা নয়, কমিটির কোনো পাঁচাটার জায়গা নয়। ওই জায়গাটা আমার রসুলের জায়গা। আর আমার রসুল যে জায়গায় দাঁড়িয়ে ইমামতি করেছে, দুনিয়ার যাদেরকে ইমামতির যোগ্যতা আল্লাহ যাদেরকে দিয়েছে, ওই জায়গার আমানতটা তাদের খেয়ানত করা উচিত হবে। আজ বর্তমান সময়ে এই জায়গাটার বড় অভাব। মনে মনে যদি কেউ ভেবে নেয় ৩০০০ টাকা পেয়ে যাচ্ছি, সরকারের গুণ গাইতে হবে, একটা জিনিস মনে রাখবেন, রিজিকের মালিককে আল্লাহ। যদি আপনার কিসমতে যে ভাগ্যে যে রিজিকটা রেখেছে, যেদিক থেকে হোক না হোক আপনার কাছে ঢুক ঢুক, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু যদি কেউ মনে করে ইমান বিক্রি করে দিয়ে, দিন বিক্রি করে দিয়ে কারোর পা চাটা গোলামি করতে হবে, তবে একটা জিনিস বলবো, সব ছেড়ে দাও, হাতে চুড়ি পরে নাও, আর তাতে যদি লজ্জা হয় তো বোরখা পরে বাড়িতে বসে যাও, তবুও জাতির ভিতরে বিভাজন তৈরি করবে না, করবে না। এটা আমানত। এবার আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্বশীল হবে কারা? আল্লাহ। এটা আমার বাপের কথা বলছি না, আল্লাহর প্রশ্ন। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না যে, স্টেজে বসে বসে অন্যায়ের প্রতিবাদ করলো না যে, এখন বিবেক দিয়ে বলেন, তার চেয়ারের ভয় ছিল না আল্লাহর ভয় আগে?
চেয়ারের ভয় ছিল, চেয়ারের ভয়, চেয়ারের ভয়, চেয়ারে।
কথা বলেন না কেন? কিসের ভয়? আমি যদি জবান খুলি, আমি যদি বলে দিই, হয় আমার চেয়ার চলে যাবে, না হলে যে পদ আমি পেয়েছি এই পদ হারিয়ে ফেলবো, এই চেয়ার আর পাবো না, পদ আর পাবো না। একটা জিনিস মনে রাখতে হবে, যখন আলেমরা, যখন দায়ীরা, যখন অন্যের চামচা আর গোলামি করা শুরু করে দিবে, তখন এ জাতির সব আশা সব হারিয়ে ফেলবে। কারণ কোন ডালটা আর ধরবে, কার নেতৃত্বে আগিয়ে যাবে, কাদের বিশ্বাস করে আগাবে। হক তো আস্তে আস্তে এভাবে করি দুনিয়ার জমিন থেকে বিলুপ্ত হতে শুরু হয়ে যাবে। এবার খুব লক্ষণীয় বিষয় যেটা, এই রুমালটা কার? সবাই জোরে বলেন, কার? আমার। কার? আমার। কার? আমার। এইটা যদি আপনি আমার কাছ থেকে কেড়ে নেবার প্ল্যান করেন, এবার আপনি কেড়ে নিলেন, আপনি কি ছিনতাইবাজ। জোরে বলেন কে? আপনি কে? সবাই জোরে বলেন কে? ছিনতাইবাজ। আমার বিনা অনুমতিতে যদি এটাকে নেন তখন হবেন, জোরে বলেন কথাগুলো, চোর। আর জোরপূর্বক যদি নেন হয় ডাকাত হবেন, নাহলে ছিনতাইবাজ হবেন। মান ইনতাহাবা নুহবাতান ফালাইসা মিন্না। নবী বললেন শুনে রেখে দাও, যে ব্যক্তি কারোর কাছে কোনো জিনিস জোরপূর্বক ছিনিয়ে নেয় ও আমার উম্মতের ভিতরে নয়। এই দিকটা রেখে দেন, ছিনিয়ে নেওয়া যাবে না। মানুষ যখন ওয়াকফ করে দেয় তখন কিন্তু এই রুমাল আমি কাউকে হাদিয়া বা দান করে দিলাম, এখন বলেন এই রুমালের মালিক আমি হব না যাকে দান করেছি সে হবে? নবীদের সদকার মাল খাওয়া যায় যায় না। একজন সাহাবী সদকার মাল খাচ্ছিলেন, আর নবী সামনে চলে গেলেন, সাহাবী আপনি খান। বলে ইয়া রাসূলুল্লাহ এটা আপনার খাওয়া যাবে না, কারণ এটা সদকার মাল। নবী বললেন সদকার মাল তখন আপনার কাছে এসছিল যখন, আপনার কাছে মাল চলে এলো যখন, এখন তো আর সদকা না, এখন ওই মালের মালিক, জোরে বলেন ওই মালের মালিক আপনি। এখন আপনি যখন মালিক, ওটা তো আপনি সদকা করছেন না, ওটা নবী আমি আপনার মাল খাবো, কোন সদকার মাল খাবো না। এবার আপনি বিবেক দিয়ে বলেন, ওয়াকফ যখন করা হয় ওই মালের মালিকের নাম, জোরে বলেন, জোরে, আল্লাহ। তাহলে এই সম্পত্তি নিতে গেলে অনুমতি কার লাগবে? এমপিদের? কথা বলেন না, জোরে বলেন, কার অনুমতি লাগবে? এবার বলেন দুনিয়ার জমিনে সব থেকে বড় চোর কাকে বলবেন? যে রাজদরবারে চুরি করে, যে কথা বল, যে রাজদরবারে চুরি করবে, মানুষ বলবে এর থেকে বড় চোর আর কেউ আছে? এখন যদি ধরেন কেউ পার্লামেন্টে গিয়ে চুরি করে, সব থেকে নিরাপত্তা বেশি কোথায়? কোন জায়গায়? পার্লামেন্টে। এখন ওখানে গিয়ে যদি কেউ চুরি করে, এক বাক্যে বলবে এ তো বিশাল চোর। রাজ দরবারে চুরি করা মানে নর্মাল কোন চোরের কাজ হবে না, এটা বড় চোরের কাজ হবে। ঠিক বললাম না ভুল? এইটা যদি হয়, এবার বিবেক দিয়ে বলেন, সারা আসমান জমিনের সব থেকে বড় মালিকের নাম, সব থেকে বড় রবের নাম, একমাত্র রবের নাম, যেখানে আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আমি আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিলাম, নিশ্চয়ই এই জমিন আর আসমান আমি আল্লাহ আমার হাতের মুঠার ভিতরে। কেউ যদি মনে করে নেয় অমুক ক্ষমতায় আসলে বুঝি আমাদের মুসলমানদের অস্তিত্ব মুছে যাবে, অমুক ক্ষমতায় টিকলে বুঝি আমরা বাঁচতে পারবো না, আমাদের অসহায় অবস্থা হবে। একটা জিনিস মুসলমানের ভেবে নেওয়া দরকার, আমরা কিন্তু নমরুদের জামানা দেখেছি, নমরুদের দৌড় আমরা পার করেছি, নমরুদের দৌড় পর্যন্ত পার করেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। ফিরাউনের দৌড় পর্যন্ত আমরা দেখেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। আবু লাহাব, আবু তালিব, আবু লাহাব, আবু জাহিল, উতবা, সাইবা, পৃথিবীর তাবর তাবর বেঈমানদের দৌড় পর্যন্ত আমরা দেখেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। কারণ আল্লাহ কোরআনুল কারীম 21 নম্বর পারা তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিলেন, প্রচেষ্টা তোমরা চালাও, চেষ্টা তোমরা করো, সাফল্য দেবার মালিক, দেবার মালিক আল্লাহ। আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল 9 নম্বর পারা 18 নম্বর সাফার প্রথম থেকে আল্লাহ ক্লিয়ার করলেন। বদরের প্রান্তরের ইতিহাস কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তুলে দিয়ে বললেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা। একটা জিনিস মনে রেখে দাও রে আল্লাহর গোলাম, আমি আল্লাহ নিজে বলছি শোনো, যুদ্ধের ময়দানে গিয়ে তীর তো তোমরা চালাও ঠিক কথা, কিন্তু তীরগুলো বেঈমানদের কলিজার ভিতরে ঢুকিয়ে দেবার দায়িত্ব তোমাদের না, ওটা আমি আল্লাহ আমার কুদরত বহন করে নেয়। আর আমি আল্লাহ যখন ক্লিয়ার করে দিয়েছি, তোমার তো টেনশনের কোনো জায়গা নাই। সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা 16 নম্বর সাফার প্রথম আয়াত, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আরে এর থেকে আর টেনশন কি আছে, আর চিন্তার কোনো জায়গা? আল্লাহ নিজে বললেন, শুনে রেখে দাও, সব বেঈমানদের সব চক্রান্ত আমি আল্লাহ ব্যর্থ করে দিই। জোরে বলেন, সব বেঈমানদের সব চক্রান্ত কে ব্যর্থ করে? তো আল্লাহ যদি সব চক্রান্তকারীদের চক্রান্তকে ব্যর্থ করে, তো আমার টেনশন কোথায়, আমার চিন্তা কোথায়? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এটা আপনারা সবাই জানেন, এর শানে নুজুল। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তারপরে এসেছে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা কোরআনে আছে না নাই? সবথেকে ক্ষমতার পাওয়ার শক্তি কার? জোরে বলেন। ফিরাউনের সৈন্য বেশি ছিল না মুসা আলাইহিস সালামের?
ফিরাউনের লস্কর বেশি, মুসা আলাইহিস সালামের লস্কর কম। লস্করের হিসাবে, লস্করের অঙ্কে, মানুষের অঙ্কে কোনোদিন বিচার ফাইসাল্লা হয় না। কারণ একটা জিনিস মনে রাখবেন, সারা দুনিয়া যদি একদিকে হয় আর আমার রব যদি একদিকে হয়, বিজয় নিশ্চিত আমার রবের পক্ষেই হবে। কার ভয়, কিসের ভয়? সব দল দেখেছি। কেউ যদি মনে করে এটা যে মুসলমানদের ইজ্জত সম্মান ও বাঁচিয়ে দেবে, ওর কাছে থাকলেই বুঝি নিরাপদে থাকবো, নিরাপত্তা দেবার দায়িত্ব আর নিরাপত্তার দায়িত্ব নেবার দায়িত্ব দুনিয়ার কারণ নেই। একমাত্র যিনি নিরাপত্তা দিতে পারেন তিনি হলেন একমাত্র একমাত্র আল্লাহ। আর একটা জিনিস মুসলমান লিখে রেখে দেন, আপনার আমার জন্য কেউ বেটা নয়, সব স্বার্থের জন্য। কি বললাম?
সব স্বার্থের জন্য।
কালকে আপনি ভোটটা ঘুরিয়ে দেন না, কথা বলেন, ভোটটা ঘুরিয়ে দেন, হবে তো? সব স্বার্থের জন্য দুনিয়া। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি। কোরআনুল কারীমের উপরে হস্তক্ষেপ হবে, ব্যথা তোমার না, যন্ত্রণা আমার হবে। কথা বলে না।
জি।
ছেলে মরবে এখানে আর কানতে হবে বাপের বাড়িতে গিয়ে নাকি? কথা বলে না। এখন বলেন, রোডে যদি আমার সন্তান অ্যাক্সিডেন্ট করে, রাগ করে না, রোডে, আপনি এখানে নয়, আপনি কোথাও বেড়াতে গেছেন, রোডে যদি আপনার সন্তান অ্যাক্সিডেন্ট করে, এখন অন্য রাজ্যে গেছেন, অ্যাক্সিডেন্ট যেমনি ছেলে করেছে, এবার কানতে বসে যান, সে দেশের প্রশাসন এসে বলল এখানে কাঁদা যাবে না। বলে কেন? বলে তুমি তো পশ্চিম বাংলার, বুঝতে পারেন নাই? তোমাকে যদি কানতে হয় পশ্চিম বাংলার মাটিতে গিয়ে কানতে হবে। তাহলে ছেলে মরবে সেখানে কানতে হবে এখানে, ছেলে মরবে এখানে কানতে হবে দিল্লিতে। মসজিদ, ওয়াকফ, এই সম্পত্তিগুলো কয়েকদিন আগে আমি নিজেও নবান্ন একটা ডেপুটেশন দিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে। সবাই হয়তো সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, কারণ বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের প্রায় 3000 শ্রমিক যারা গুজরাট, উড়িষ্যা বিভিন্ন জায়গায় ফেরি করে কাজকর্ম করে খায়, শোনেননি ঘটনা? 3000-এর মতন শ্রমিক যারা আমার জাত ভাই বাঙালি মুসলমান, আজকে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নিয়েছে সরকার, সেখানকার প্রশাসন, এবং তাদেরকে চক্রান্ত করে বাংলাদেশি বলে চালান করার একটা চক্রান্ত। তাদের যে ঝুপড়িগুলো, তাদের যে দোকানগুলো, তাদের যে বাড়িগুলো সব ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড কেড়ে নিয়ে তাদেরকে নিঃস্ব নাগরিকত্বহীন করে দিয়ে বাংলাদেশি বলে চালানোর চক্রান্ত চলছে। আপনি বিবেক দিয়ে বলেন, এর বিরুদ্ধে সোচ্চার হওয়া এটা কি অপরাধ?
না জি।
আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ। নবী বললেন প্রত্যেকটা মুমিন প্রত্যেকটা মুমিনের জন্য এমন হবে, একটা বডির মতন হবে, একটা দেহের মতন হবে। তার হাতে চোট পেলে যেমন বডি পুরো ব্যক্তিটাই চোট পায়, ব্যথা পায়, একজন মুসলমান আঘাত পাবে। এটা আমার বাপের কথা নয়। কোরআনুল কারীম, সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, 8 নম্বর সাফার লাস্ট আয়াত। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি ক্বরিয়াতিয যালিমি ক্বরিয়াতিয যালিমি। ক্বরিয়াতুন আরবিতে বলা হয় গ্রাম কি। হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর কথা আমার নাই, আল্লাহর গোলাম। ওই সমস্ত নারীদের চিৎকার কি তোমরা শুনতে পাও না? ওই সমস্ত পুরুষদের শিশুদের চিৎকার কি তোমরা শুনতে পাও না? যারা আজকে সাহায্যের জন্য বলে আল্লাহ এই জালিমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও, আমাদের মাঝখানে এমন নেতৃত্বকে তুমি পাঠাও যারা আমাদের জন্য আওয়াজ তুলবে, আমাদের জন্য সওয়াল করবে। এটা কোরআনুল কারীম বলে। এইরকম ওলিদেরকে আমাদের সামনে পাঠাও, এরকম দায়ীদেরকে আমাদের সামনে পাঠাও। ওরে তোমাদের কি হলো? এদের জন্য তোমরা ভাবনা চিন্তা করো না বলো। ময়দানে যখন নামলাম, আন্দোলনের ময়দানে যখন ডেপুটেশনের জন্য গেলাম, আমি দেখলাম অবাক, বাংলার পুরো মানুষ পুরো বেকার, সব চুপ হয়ে গেল। 3000 মুসলমান বাঙালির উপরে অত্যাচার, তো আমাদের কি হয়েছে? আমরা তো ভালো আছি, আমাদের তো এটাই দশা, আমরা তো ভালো আছি। মনে রাখবেন, কাল ওখানে হয়েছে, আজ এখানে হতেও, কথা বলে, এখানে হতেও দেরি নাই। বাংলার মাটিতে একের পর এক। এই তো কয়েকদিন আগে আপনাদের তমলুকে দেখলাম একটা বিশাল সমস্যা। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নাই, মরা লাশকে নিয়ে ফেলফি তুলতে হয়, তাই তো? তমলুকেই মনে হয় ঘটেছে, আমি দেখছি। হ্যাঁ, কাঁথিতে না? হ্যাঁ, আমাকে সব পাঠিয়েছে লোকেরা যে হুজুর কি কীর্তি দেখেন। আমি বলো কি কীর্তি আর দেখবো, যা কীর্তি দেখছি এ কীর্তি দেখেই শেষ করতে পারি।